নিজের উপর। তো প্রথমে আমি ওয়ান গিয়ারে জিগজ্যাগটা করে দেখাবো যে কি সিস্টেমে করতে হবে। তো সর্বপ্রথম আমরা ডান দিক হয়ে বামে ঢুকবো, ঠিক আছে। এটাতে সুবিধা হয় কি, যখন লাস্ট রাউন্ডটা নেই তখন কিন্তু বামে মোড়টা আমরা নিতে পারি। মার্কারের বাম সাইড দিয়ে ঢুকে বললাম, প্রথমে হাফ ক্লাচ ইউজ করব, মার্কারের বাম সাইড দিয়ে ঢুকবো এবং আস্তে আস্তে যাব। হ্যান্ডেল বেশি কিন্তু ঘোরানো যাবে না, না হলে এতে প্রবলেম হয়ে যাবে। বেশি হ্যান্ডেল যদি ঘুরাই তখন কিন্তু আমাদের পা নেমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। মার্কারের আমরা কিন্তু বাম সাইড দিয়ে ঢুকবো, বডি কিন্তু আমাদের হেলবে না। যত কম স্পেস নিয়ে ঢুকতে পারি, দূর থেকে নিলাম এবং হাফ ক্লাচ ইউজ করতেছি, পায়ের ব্রেক ইউজ করতেছি। এই যে মার্কারের সাইড দিক দিয়ে যাইতে হবে, তাহলে আমাদের রাউন্ডটা নিতে সুবিধা হবে। এই যে মার্কারের কাছ দিয়ে আমি কিন্তু ঢুকাচ্ছি, বডি কিন্তু হালানো যাবে না। পায়ে হালকা ব্রেক, হাফ ক্লাচ ইউজ করতেছি, গাড়িটা যেন বন্ধ না হয়ে যায়। ওয়ান গিয়ারে কিন্তু আমাদের এখন জিগজ্যাগটা চলতেছে, দেখতে পাচ্ছেন হাফ ক্লাচ এবং পায়ে হালকা করে ব্রেক ইউজ করতেছি। মোটামুটি কিন্তু এটা হচ্ছে আমাদের ওয়ান গিয়ারের।